আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا يا ربنا ربنا মাফ করে দাও জীবনের সব গুনাহ, মাফ করে দাও জীবনের সব গুনাহ। তুমি যদি মাফ না করো বান্দারে, ডাইকা কেন আনলা তোমার দরবারে? আপন হাতে বান্দা তুমি বানায়া, কেমনে দিবা জাহান্নামে ফালায়া। আরশের মালিক বড় আশা নিয়ে আজকের মাহফিলে আমি আসছি। আমার আব্বার জন্য দোয়া করব, এই নিয়ত করে আসছি। আজকে বয়ান করার নিয়ত করে আসি নাই, আব্বার জন্য একটু দোয়া চাওয়ার জন্য আসছি। রব্বুল আলামিন, কত উলামায়ে কেরাম নিয়ে হাত তুলেছি, তাহাজ্জুদ গুজার বান্দা নিয়ে হাত তুলেছি, হাফেজে কোরআন নিয়ে হাত তুলেছি, বড় বড় বুজুর্গ বান্দাদেরকে নিয়ে হাত তুলেছি, যাদের জুতার ধুলার সমান যোগ্যতা আমার নয়।
এত দামি দামি মানুষের সামনে তোমার কোরআনে কারীমের কিছু কথা বলেছি। আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহগুলো মেহেরবানি করে তুমি মাফ করে দাও। আমাদের মরহুম আত্মীয় স্বজনের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। এই মাদ্রাসাকে কবুল করো। যত অভাব অনটন আছে, ছাত্র ছাত্রী টাকা পয়সা সব কিছুর তুমি ব্যবস্থা করে দাও। রব্বুল আলামিন, বিশেষ করে আমার আব্বার জন্য তোমার কাছে ফরিয়াদ করি রে আল্লাহ। বারবার শুধু একটা ধাক্কা অন্তরে লাগে, রুহুল আমিন সাইফী এতিম হয়ে যাব। আমার আব্বা কোন কোন সময় মাহফিলে আসতো, আমার বয়ান শুনতো, বাড়িতে গিয়ে বলতো এই কথাটা এইরকম বললে আরো সুন্দর শোনাবে। না, ওই মানুষ আর আমার থাকলো না। বেশি রাত করে বাসায় ঢুকলে আমার কে ফোন করবো, কে আমার খোঁজ নিব, কে আমার বলবো এই কথাটা এরকম বললে আরো সুন্দর শোনাবে। সেই মানুষটা আমার আর রইব না। রব্বুল আলামিন, আমার আব্বার জীবনে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আজকে কত আমি কোরআন নিয়ে তুলেছি, হাফেজের কোরআন নিয়ে তুলেছি, এই চোখের পানি তুমি ফিরত দিতে পারো না। আল্লাহ, আমার আব্বার জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও। আব্বার হায়াত থাকলে দ্রুত সুস্থ বানায় দাও, যদি হায়াত নাই থাকে মৌতের সময় কালিমা নসিব করিও। আব্বার মৌতের সময় আমার বাবার মাথার কাছে বসার সুযোগ দিও। সূরা ইয়াসিন যেন তেলাওয়াত করে শুনাইতে পারি সেই সুযোগ করে দিও।
আল্লাহ, আমাদের সবার পরিবার বর্গের উপর তোমার খাস রহমত নাজিল করো, বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করো, আমাদের দেশের উপরে তোমার খাস রহমত নাজিল করো। আজকের মাহফিল মেহেরবানি করে কবুল আর মঞ্জুর করে নাও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله.